বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মাসরুবা নাম নিয়ে। মাসরুবা শব্দটি একটি আরবি শব্দ এবং মাসরুবা নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন মাসরুবা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মাসরুবা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর থেকে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মাসরুবার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মাসরুবা নূর, মাসরুবা জান্নাত, মাসরুবা সারা, মাসরুবা রহমান ইত্যাদি। মাসরুবা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ আনন্দিত, সুখী, খুশি, প্রাণবন্ত ইত্যাদি। তো আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমিন।